হ্যালো, কে বলছেন?
আমি ওই সময় আপনার ব্যাগ রাস্তায় পড়ে যায়।
ওয়ালেটটা আপনি পেয়েছেন?
জি।
কোথায় এসে দিবেন? আমি অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি।
কাল দেখা হবে।
আমি না খুবই কিউরিয়াস ছিলাম যে আপনি আসবেন কি আসবেন না, তারপর আসলাম আমি দেখার জন্য।
তো আপনি আমাকে 100 টাকা লোন দিয়েছে, ভাড়া ছিল না তো।
টাকা কোনো বিষয় না।
আপনার অনেক টাকা তো।
আমার বাবার অনেক। পারেন আপনি?
যা ট্রাই করি।
And you can call me any time. তুমি যেতে দিতে।
এজেন্সিতে যাওয়ার কথা।
চলে যাবো না।
যা।
মা, আমার এত মাথা ব্যথা করতেছে।
নবাব সাহেব আমার, সকালে খেয়ে আপনি বাইরে যান, আবার বিকালে খান, খেতে খেতে সর্বশান্ত করে আমার ঘাড়েই বসে খাচ্ছেন।
খাবারের খোটা দিচ্ছ কেন?
ভাইয়ের ওকালতি করবি না। খেতে খেতে না আমি যখন মরবো, কবরে বসেও খাস।
ভাইয়া জানিস মা এরকম খাসনি বলে আমরা কেউই খাইনি।
বলো আবির।
এই ছবিগুলো একটু রাখেন।
তুমি তো আসলে অ্যাক্টিভ না, বলবো সময় সেটাই করতে হবে।
আমার আম্মা বুঝতেছে না।
অধৈর্য হলে তো হবে, প্রসেসিং এর ব্যাপার। কিছু দিয়ে যাও।
তো কি দিব ভাই, বুঝি নাই।
টাকা দিবা আর কি দিবা?
না, সব টাকা পয়সা দিয়ে দিলাম, তারপর যদি আপনি টাকা চান আমি টাকা কোত্থেকে এনে দিব ভাই?
টাকা লাগবে তো।
কিছু টাকা কত?
40-45 হাজার টাকা দিলেই হয়ে যাবে।
আপনার আমি অনেক টাকা দিচ্ছি, টাকা ছাড়া যদি আমার যাওয়ানোর সময় হয় তাহলে যাওয়ান, আমাকে প্লেনে উঠায় দেন, আমাকে প্লেনে উঠে এখান থেকে পাঠায় দেন, আমি ওই পারে যাই, আমি কিডনি বেচে আপনার টাকা আপনার পাঠিয়ে দিচ্ছি ভাই। আর যদি না পারেন আমার সবকিছু আমার ফিরে দেন। আমার কি সরি,
আপনি মানুষটাকে যত দেখছি দিন দিন ততই বিস্মিত হচ্ছি।
আমার বাহিরটা দেখে বা আমার অবস্থান দেখে আমাকে জাজ করে মানুষটা কিন্তু একদম এরকম না।
আপনি কেমন?
বলাটা একটু কঠিন, চেষ্টা করি নাকি। আমি আছি জীবন যুদ্ধে, বেঁচে থাকাটাই একটা যুদ্ধ, আর কিছু না।
জীবনটা তো এমন, আপন দেশ ছেড়ে, শহর ছেড়ে, ফ্যামিলিকে ছেড়ে চলে যেতে চাচ্ছেন, এটা কি ঠিক?
আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো তো ঠুনকো, আমরা শুধু ভেবেই নিতে পারি যে হয়তো ভালো কিছু হবে, আদৌ হবে কিনা তা তো কেউ বলতে পারি না, তাই না?
সবই তো জীবনের অংশ।
যেমন ধরেন দুঃখ আপনার জীবনের একটা অংশ, আমার গোটা জীবনই দুঃখ।
যে থাকার অসুস্থ প্রতিযোগিতা।
বেঁচে থাকার আত্মচিৎকার কজনই বা শুনতে পারে বলেন?
আজকে না একটু লেট হয়ে গেল আমার।
দেখা হবে আবার। ডিসি অফিস থেকে কল করছিল আজকে, কিছু টাকা হবে তোমার কাছে?
আমার কি টাকার গাছ আছে? ওর পেছনে কত টাকা ঢালছি খেয়াল আছে? একটা টাকা আয়ত করিস না, বারবার যেরকম টাকা চাস লজ্জা করে না?
ছেলের ব্যথাটা একটু বেড়ে গেছিল মা, সরি। হ্যাঁ বলেন তো, আমি কেন বারবার আপনার সাথে দেখা করতে আসি?
পায়ে পড়েছেন।
সামান্য একটা গাড়ি দিতে পারবেন না আপনার মেয়ের জামাই?
কি ব্যাপার বুঝতে সিস্টেম প্রোডাক্ট। আমার কাছে 670 টাকা আছে, গাড়ি পছন্দ তো একটা উবার নিয়ে বাসায় চলে যান। গাড়ি নিয়ে কি করবে? গেট তো খুলতে পারবেন না। হ্যাঁ ওঠেন, যান, বেরোন।
তোর এত বড় সাহস!
বেরোন যান।
ওরা একটা বেয়াদব।
ঠিক হলো, যান না আপনি, বাইরন যান।
রাগ কইরা কয়দিন ধরে বাসায় আসে না, কোথায় আছে না।
আপনি চিন্তা করবেন না যাওয়ার জন্য। কন্ট্যাক্ট একটু পাওয়া যাবে?
আছে।
বলেন ম্যাডাম।
আপনি শফিক সাহেব?
পুরোটাই সবই।
আবিরের ব্যাপারে কথা বলতে এসেছি।
না, আবিরের ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই, কারণ ওর কপালে বিদেশ নেই।
যে তার কত টাকা লাগবে?
45,000 টাকা দিতে পারে।
60,000 টাকা যদি না হয় তাহলে কি হবে জানেন? হাজতে।
হয়ে যাবে, হয়ে যাবে, বললাম তো হয়ে যাবে। আসসালামু আলাইকুম খালাম্মা।
আসছে শয়তানটা, আমাকে সর্বশান্ত করার পরও মন ভরে নাই। দরজা।
খালাম্মা আমি দিচ্ছি, আমি। আরে আমার সুইট খালাম্মা, কিউট খালাম্মা, রাগ করতেছেন কেন? এই দেখেন আবিরের ভিসা হয়ে গেছে।
কি বলো?
এখন যে কোনো মুহূর্তে ও বিদেশে যেতে হবে।
আলহামদুলিল্লাহ। আবির, আবির, আর তুমি থামো।
আবির, ওই আবির। জি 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 জি।
আবির, এই যে দেখ তোর ভিসা, তুই বিদেশ যেতে পারবি। আল্লাহ, আমি এত খুশি।
আইডি ভিসা হয়ে গেছে, এখন যে কোনো মুহূর্তে তুমি চলে যেতে পারবা, ঠিক আছে?
আমার চেয়ে খুশি মানুষ এই পৃথিবীতে আর নাই।
মা, তুমি আমাকে বিশ্বাস করো তো না?
বিশ্বাস তো করি।
কি মনে হয় আমি কোনো এমন কোনো ডিসিশন নেবো বা এমন কিছু করবো যেটা তোমাদের জন্য খারাপ হবো? আমি বিদেশ যেতে চাই না মা, আমি এখানে থাকতে চাই। আমি এখানে থেকে অনেক পরিশ্রম করবো, সবকিছু করবো। ও ওখানে হয়তো একটু বেশি কামাতাম, এখানে কম কামাবো, কিন্তু
তোর কি আমাদের কথা কোনো মনে হয় না? সব সময় নিজের যেটা ভালো লাগে সেটাই করবি। দোয়া করি আমার শত্রুরা যেন তোর মতো ছেলে না।
তোকে মায়ের কথা বলছিলাম না?
হ্যাঁ।
নয়, মেয়েটা মায়ায় আটকে গেছে। অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো, আজকে আমার লাইফের সব থেকে বেস্ট দিন।
আপনাকে একটা গুড নিউজ দেওয়ার আছে।
আপনি বলেন।
আগে আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কংগ্রাচুলেশনস।
Thank you. আমি আজকে কার্ডটা আনতে পারিনি, নেক্সট ডেতে কার্ডটা নিয়ে আসবো। আপনি কি যেন একটা গুড নিউজ দেবেন বললেন?
ভিসা হয়ে গেছে আমার, যাওয়ার প্রিপারেশনের কিছু কাজ টাজ বাকি, তাহলে যাই।
অনেক কাজ, বিয়ের preparation and all. Okay, see you soon.
Maya, তুমি ফুলের মতো।
Thank you.
ভালো থেকো।